হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। আজ আবার তোমাদের সাথে শেয়ার করতে নিয়ে এলাম নতুন আরেকটা ডিজাইন। এই নতুন ডিজাইনটা তোমাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ যে এটা আমি ফ্রেমে আটকে রেখেছি এবং কিছু বেশ কিছুটা করেওছি এবং বাকিও আছে। এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এখানে দেখো, এই যে ফুলগুলো করেছি, কিছু ফুল করা হয়েছে আর কিছু বাকি আছে। এগুলো হচ্ছে পেঁচানো গোলাপ, আর এটাও এগুলো লেজি টেজি দিয়ে করা হয়েছে। যাই হোক, এখন আমি তোমাদের সাথে শেয়ার করি, চলো শুরু করি। যে তোমাদেরকে তো আমি আগেই বলেছি যে আমি সব সময় ইজি সেলাই দিয়েই কাজগুলো করি, যাতে সবাই সেটা করতে পারে। এখানে লেজি টেজি ফোর দিয়ে আমি এটা করব এবং এটা আমি দুইবার দিব যাতে জিনিসটা একটু ফুটে ওঠে। আমি এখানে কচি কলা পাতা রঙের কাপড়ের উপর করেছি। আশা করি কালার কম্বিনেশন তোমাদের কাছে ভালো লেগেছে। এটা এই ডিজাইনটা আমি করেছি মূলত ছোট বাচ্চা মেয়েদের ফ্রকের সামনে যে ঘের থাকে সেই ঘেরটার মধ্যে করলে এটা খুব সুন্দর দেখা যাবে, ফ্রকের সামনের ঘেরে নিচে আর কি। যে লেজি টেজি ফোর দিয়ে এর পাশের দুটো পাতা হলো, এখন আবার এ পাশের যে দেখো এই যে আমার পাতা দুটা হয়ে গেল। এখন আমি করব এই যে নিচের এই যে বর্ডারটা, এই বর্ডারের কাজ তোমাদের সাথে শেয়ার করব। এখন চলো শুরু করি। এখানে আমি রানিং স্টিচ দিয়েই করছি। আর এটা করার জন্য আগে আমি একটু স্কেল দিয়ে রেখা টেনে নিয়েছি, সরল রেখা, যাতে লাইনটা সোজা হয়। এইভাবে করে এটা করে ফেলতে হবে। এই যে দেখো আমি এটা কমপ্লিট করে ফেলেছি। এইখানে এই যে এরকম দেখা যাবে, এটা আমি কচি কলা পাতা রঙের কাপড় নিয়েছি। মোবাইলের আলোর কারণে অনেক সময় এটা রঙটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে, কিন্তু মূল কালারটা হচ্ছে যেরকম কচি কলা পাতা আর পাতা ফুলগুলো এরকম গোলাপি, কিছু নেভি ব্লু আর কিছু লাইট ব্লু দিয়ে করা হয়েছে। আর প্রজাপতিও দেওয়া হয়েছে যাতে বাচ্চাদের একটু খুশির ব্যাপার হয়, বাচ্চারা এটা খুব পছন্দ করবে তাদের ফ্রকে নিচে এটা করে দিলে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই সাথে থেকো, সাবস্ক্রাইব করো আর নতুন বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।